আজ একুশেফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আসছে ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউট টিটিআই।
বাঙালির আত্মপরিচয়, সংগ্রাম ও আত্মত্যাগের এক অনন্য গৌরবগাথার দিন আজ। উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকার রাজপথে নেমেছিলেন ছাত্র সমাজ। তাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছিল ঢাকার রাজপথ।
বাংলাদেশ নৌবাহিনী মুক্তিযোদ্ধা ফাউন্ডেশন শ্রদ্ধাঞ্জলি প্রদর্শন করছেন এখন।
সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা অনেকেই জীবন দিয়েছিলেন, কিন্তু মাথা নত করেননি। দৈনিক এদিন থেকে আমি সিনথিয়া অবস্থান করছি আজকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন সর্বস্তরের মানুষের ঢল, আর ফুলে ফুলে ভরে উঠেছে শহীদ মিনারের বেদি।
বারোটা এক মিনিটে প্রথম প্রহরে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। অমর একুশেফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী পুষ্পস্তবক অর্পণ করেন।
এরপর থেকেই রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সাধারণ মানুষজন শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে।
বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর অনুগ্রহ করে ব্যানারটি সরিয়ে ফেলুন।
খালি পায়ে প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন হাজারো মানুষ। কারো হাতে লাল সাদা ফুল, কারো হাতে ব্যানার। চারিদিকে ভেসে আসছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশেফেব্রুয়ারি। শিশু কিশোর, তরুণ তরুণী, বয়োজ্যেষ্ঠ নাগরিক, সব বয়সের মানুষ আজ এখানে উপস্থিত। শুধু আনুষ্ঠানিকতা নয়, একুশের চেতনাকে হৃদয়ে ধারণ করার অঙ্গীকারই যেন উচ্চারিত হচ্ছে প্রতিটি কণ্ঠে।
আমার সবসময় ইচ্ছা ছিল আসার, এত কাছাকাছি শহীদ মিনার দেখার।
আমাদের আজকের ভাষা শহীদ দিবস, এটি আমাদের শেকড়ের টান, বাঙালির অস্তিত্ব। তো এই শেকড়ের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের যে তার পরিচয় করিয়ে দেওয়া, এই যে অনুভূতি, এই অনুভূতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বহিরাগতদের আক্রমণ, তারপরে হচ্ছে বিদেশি সাংস্কৃতিক আগ্রাসন থেকে রক্ষা করে আমাদের স্বজাত্যবোধ যে আছে, এটা রক্ষা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত।
উনিশশো নিরানব্বই সালে UNESCO একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়। এরপর থেকেই ভাষাগত বৈচিত্র্য এবং মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার নিয়ে বিশ্বজুড়ে পালিত হচ্ছে এই দিনটি।
ভাষাকে একমাত্র অবলম্বন মনে করে ভাষার জন্য তারা যে রক্তদান করেছে, ভাষার জন্য যে তারা জীবনদান করেছে, এটা একটা সাহসিকতার প্রতীক। পৃথিবীর অন্য কোথাও কোনো দেশের ভাষার জন্য আসলে শহীদ হয়নি।
I know this story from my uh, uh, my student. They tell us, to me.
Social media থেকে শুরু করে সব জায়গায় যদি বাংলা ভাষা ব্যবহার করি আমরা, এবং আমাদের খেয়াল রাখতে হবে যাতে বাংলা ভাষাটা শুদ্ধভাবে লিখতেছি কিনা সেটা খেয়াল রাখতে হবে।
লেখা একুশ আমাদের চেতনা, আমাদের অহংকার। ভাষা শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের আত্মপরিচয়, আমাদের স্বাধীনতার ভিত্তি।
আমার মনে হয় সব জায়গায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সব জায়গায় সব স্কুলে কলেজে সব সময় এটা পালন করা উচিত। আর বাচ্চাদেরকে যেখানেই থাকুক, দেশে বিদেশে, আমার মনে হয় বাংলা ভাষাটা চর্চা করা উচিত।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দৈনিক এদিন, সিনথিয়া, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার।